বন্ধুরা, welcome to my channel. আজ আমরা জানবো যে বাড়িতে সোলার প্যানেল লাগানো কি সত্যিই ভালো, আর এটা কি কোনো কাজে লাগবে, ঠিক আছে, বা ব্যবহার করা যাবে কীভাবে, সেটাই নিয়ে আজকে এই ভিডিওটা। তো বাড়িতে সোলার প্যানেল লাগানো অবশ্যই ভালো জিনিস, কেননা আপনি এটা ব্যবহার করতে পারবেন যখন এখানে লোডশেডিং চলবে আপনার এলাকায়, তখন তো কারেন্ট থাকবে না। আর ইনভার্টার যদি থাকে তো ব্যাটারিটা কতক্ষণ ব্যাকআপ দেবে আপনারা জানতে পারবেন, সেটা অল্পক্ষণেই ব্যাকআপ দেবে, ঠিক আছে, যদি সব ডিভাইস চালান। তো সোলার প্যানেল যদি থাকে আপনার এখানে, তখন আপনি সোলার প্যানেল দিয়ে আপনার যে ইনভার্টার ব্যাটারিটা আছে সেটা চার্জ করতে পারেন দিনের বেলায়। তো দিনের বেলা সোলার প্যানেল থেকে ব্যাটারিটা চার্জ হয়ে যাবে, আপনি সেই পাওয়ারটা ব্যবহারও করতে পারেন, সঙ্গে সঙ্গেই ব্যবহার করতে পারেন, যখন চার্জ হবে সেই হিসেবেও ব্যবহার করা যায়, বিভিন্ন সিস্টেম দিয়ে এটা করা যায়, ঠিক আছে। আবার রাত্রেবেলা ব্যাটারিটা ব্যাকআপ আর কি, ব্যাটারিটা চার্জ হয়ে গেলে সেই ব্যাকআপটা ইউজ করে আপনি রাত্রেবেলাও ইউজ করতে পারেন। তো এইভাবে একটা সোলার প্যানেল কাজ করে। সোলার প্যানেল কিন্তু রাত্রেবেলা কাজ করবে না, ঠিক আছে। অনেকে জানেন হয়তো সোলার প্যানেল রাত্রেও কাজ করে, কিন্তু সোলার প্যানেল রাত্রে কাজ করে না, দিনের বেলায় কাজ করে। যখন সূর্যের আলো সোলার প্যানেলের উপর পড়ে তখন যে পাওয়ারটা তৈরি হয় সেটা আমরা ডাইরেক্ট ইউজ করতে পারি কিছু কিছু সিস্টেমে, ঠিক আছে। আবার সোলার প্যানেলের সেই পাওয়ারটাকে আমরা ব্যাটারিতে ব্যাকআপ হিসেবে নিতে পারি, ঠিক আছে, আর কি পাওয়ার ব্যাঙ্ক টাইপের। তো এইভাবে আমরা ব্যবহার করতে পারি। সোলার প্যানেল রাত্রে কাজ করে না, ঠিক আছে। তো সোলার প্যানেলের যে দিনের বেলা যে পাওয়ারটা আমরা পাই, সেই যদি আপনার বাড়িতে অনেক সোলার প্যানেল লাগানো থাকে, সেই পাওয়ারটাকে আপনারা আবার গ্রিডে সাপ্লাই করতে পারেন, সেটা একটা সিস্টেম আছে। আর সোলার প্যানেলের ওই পাওয়ারটা আমরা ব্যাটারি নিতে পারি, অনেকগুলো ব্যাটারিতে সেগুলো আমরা ব্যাকআপ হিসেবে ব্যবহার করতে পারি। এবার আসি যে সোলার প্যানেল দিয়ে আপনার কী কী লাভ হবে। তো সোলার প্যানেল যখন আপনার এলাকায় লোডশেডিং চলবে, আপনার সেই সোলার প্যানেলের পাওয়ারটা আপনার মোবাইল ফোন চার্জ করতে পারবেন, কিছু ডিভাইস চালাতে পারবেন। দিনের বেলা হয়তো ডাইরেক্ট সোলার প্যানেল থেকে আপনার একটা সোলার পাখা তো লাগালেন, সেই পাখাটা ব্যবহার করতে পারেন। আর সোলার যে লাইটগুলো হয়, ডিসি লাইট, আমাদের 12 ভোল্টের লাইট বা 5 ভোল্টের লাইট, সেগুলো আপনার ডাইরেক্ট সোলার প্যানেল থেকে জ্বালাতে পারবেন কিছু ডিভাইসের মাধ্যমে। এগুলো না সোলার প্যানেলে যে পাওয়ারটা সেটা অনেকটা হয়, সেটাকে আমরা বিভিন্নভাবে কনভার্ট করতে হয়। কিছু কিছু সোলার প্যানেল থেকে ভালো পাওয়ারই আসে, একদম পারফেক্ট 12 ভোল্টই আসে, তখন আমরা 12 ভোল্টের ডিভাইস বা 12 ভোল্টের লাইট ফ্যান ডাইরেক্ট লাগাতে পারি, ঠিক আছে। কিছু কিছু সোলার প্যানেলে পাওয়ার একটু বেশি থাকে, 18 ভোল্ট 20 ভোল্টও আউটপুট আছে, ঠিক আছে, দিনের বেলা যখন সোলার প্যানেলের উপর ভালো সূর্যের আলো পড়ে। তো এইভাবে আমরা ব্যবহার করতে পারি। আর ধরুন আপনার এলাকায় অনেক দিন ধরে লোডশেডিং চলছে, তখন আপনার বাড়িতে সোলার প্যানেল লাগানো, তো আপনার কোনো অসুবিধাই হওয়ার কথা না, কেননা আপনার কিছু কিছু ডিভাইস এই সোলার প্যানেলের পাওয়ার থেকে অটোমেটিকলি চার্জ হয়ে যাবে। যদি আপনার বাড়িতে একটা ছোটো সোলার প্যানেল সিস্টেম থাকে, তো সেটা দিয়ে আপনার মোবাইল ফোন খুব সহজেই চার্জ করতে পারবেন। এটা একটা ভালো উপায় বাড়িতে যদি সোলার প্যানেল লাগানো থাকে। আর বন্ধুরা, বাড়িতে যদি সোলার প্যানেল অনেক পরিমাণে লাগান, 5 কিলোওয়াট 10 কিলোওয়াট হিসেবে, তো সেটা লাগানো আরও ভালো। তখন আপনি একটা বাড়িতে একটা সিস্টেম লাগিয়ে নেবেন, সেই নেট মিটারিং সিস্টেম বা অন গ্রিড সোলার সিস্টেম যেটাই আছে, সেটা একটা ভালো। যখন আপনার বাড়িতে অনেক পরিমাণ বিদ্যুৎ তৈরি হবে সোলার প্যানেল থেকে, তখন সেই বিদ্যুৎটা অটোমেটিকলি গ্রিডে সাপ্লাই হয়ে যাবে। তখন একটা সাবসিডি হিসেবে আপনি পেতে পারেন বা পয়েন্ট হিসেবে পেতে পারেন, যেটা আপনার বাড়িতে ব্যবহার করা ইলেকট্রিক বিলের সাথে মাইনাস বা কিছু একটা হয়ে যাবে, ঠিক আছে, সেটা কোম্পানির উপর নির্ভর করে। এটা ছিল সোলার প্যানেল একটা বাড়িতে লাগানো খুবই উল্লেখযোগ্য একটা বিষয়। আর সোলার প্যানেল লাগালে আপনার পরিবেশ দূষণ তো হবেই না, কারণ আপনি যদি সোলার প্যানেল সব সময় ব্যবহার করেন সোলার প্যানেলের পাওয়ারটা, তখন আপনার জন্য যে বিদ্যুৎ তৈরি করতে যে আর কি জিনিসপত্রগুলো লাগে, অনেকটা কার্বন ডাইঅক্সাইড নির্গত হয় কিছু কিছু বিদ্যুৎ তৈরি করতে, তখন সেগুলো একটু কম পরিমাণে হবে। এটা দিয়ে একটা পরিবেশগত রক্ষা হবে, ঠিক আছে, পরিবেশের ভারসাম্য রক্ষা হবে। সোলার প্যানেল যদি আপনি অনেক পরিমাণে লাগান তাহলে ভালো হবে। সোলার প্যানেল থেকে আপনি পুরো বিদ্যুৎটা ইউজ করতে পারবেন, তো পরিবেশ দূষণ এখানে অনেকটা কম হতে পারে আপনার বিদ্যুৎ আপনার সোলার প্যানেল লাগানোর ফলে। সোলার প্যানেল থেকে কোনো বায়ু দূষণ হয় না, এটা একটা আরেকটা পয়েন্ট ভালো। তো সোলার প্যানেল যদি বাড়িতে লাগান তাহলে আপনার যে বাড়ির একটা ভ্যালু সেটা অনেকটা বেড়ে যাবে, কারণ আপনার বাড়িতে কোনো বায়ু দূষণ হচ্ছে না, কোনো কিছুই হচ্ছে না, একদম শুধু ক্লিন একটা সূর্যের আলো থেকে আপনি একটা শক্তি তৈরি করছেন, সেটা আপনি আপনার বাড়িতে ব্যবহারও করছেন। বন্ধুরা, আপনার সোলার প্যানেল থেকে আপনার ছোটো একটা ডিসি ডিভাইসও চালাতে পারেন। যদি আপনার মনে করেন আপনার বাড়িতে কোনো কারেন্ট নেই, কিচ্ছু নেই, ঠিক আছে, কোনো গ্রিড সিস্টেম নেই, একদম রিমোট এরিয়া, সেখানে আপনার ডাইরেক্ট সোলার প্যানেলের পাওয়ারটাকে ইউজ করে সোলার লাইট, সোলার ফ্যান এগুলো ব্যবহার করতে পারেন খুবই সহজে। আর এটা একটা ছোটো প্যানেলও পাওয়া যায়, বড় প্যানেলও পাওয়া যায়, তো ক্যারি করা যায় এগুলো, ছোটো প্যানেলগুলো ক্যারি করা যায়, যেখানে আমরা ছোটো ডিভাইস চালাতে পারি, যেগুলো পাওয়ার ব্যাঙ্কও চার্জ করতে পারি যদি আমাদের কাছে ছোটো পাওয়ার ব্যাঙ্ক থাকে। এছাড়া ছোটো ডিভাইস যেগুলো আমাদের 12 ভোল্টের ডিভাইস বা 5 ভোল্টের লাইটগুলো যেগুলো আছে সেগুলো চালাতে পারি ডাইরেক্ট সোলার প্যানেল থেকে। তো এই ছিল সোলার প্যানেলের, আমাদের সোলার প্যানেল বাড়িতে লাগানোর ফলে কী কী আপনারা পেতে পারেন সেটাই। প্যানেল লাগানোর ফলে আমাদের এইগুলো অনেকগুলো সুবিধা হতে পারে, এছাড়া আরও অনেক কিছু সুবিধা পাওয়া যেতে পারে, সেগুলো আমি পরের ভিডিওতে বলবো, ঠিক আছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, তাহলে প্লিজ ভিডিওটা লাইক করে দেবেন, আর যদি কিছু বলার থাকে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।